সন্ধ্যা হয়ে যাইতেছে, আমি গেলাম।
আরে মেলা দেরি আছে সন্ধ্যা হবার, এখনই যাবা কেন? বসো।
কাছে রাখার ইচ্ছা থাকলে তো চাকরিটাই করতা।
আমি এত লেখাপড়া করছি বিদেশের মাটিতে গোলামি করার জন্য না।
আব্বা এত কিছু বোঝে না, আব্বা শুধু বোঝে ওই চাকরি। এক চাকরি আলার উনি ঠিক করে ফেলছে। এখন তুমি কি করবা সেটা তুমিই জানো।
এভাবে কথা না বলে তুমি কই যাইতেছো? তুমি বুঝবা না আমারে? এই আখি, এই তাই বলে তুমি চাও আমি বিয়া করে বিদেশ পড়ে থাকি?
চোখে ধরে ছায়াপথ ছেড়াবে কত পথ, জানালার শিকে তোমার চাহনি ফিকে, বিষাদ সিন্ধু লেখো নীরবে। চোখে ধরে ছায়াপথ ছেড়াবে কত পথ, জানালার শিকে তোমার চাহনি ফিকে, বিষাদ সিন্ধু লেখো নীরবে। বুকে ধরে ভিসুভিয়াস মিটবে না এই পিয়াস, বুকে ধরে ভিসুভিয়াস মিটবে না এই পিয়াস। সূর্য কি ভিজতে পারে সাগরের জলে, সাগরের জলে।
কতটা কাতর হতে পারো এই প্রস্থানে, প্রতীক্ষার শেকড় প্রথিত অতলান্তিক অনিশ্চয়তায়। কতগুলো অপেক্ষার কবর দিলে হিমালয় সম আত্মার আত্মাহুতি কি হয় বারান্দার বনসায়। ইথারে পেত না কান, ফিসফিসানির বান আষ্টে পৃষ্ঠে বাঁধবে তোমায়। ভুলেও যেও না পূর্ণ নীল খামের গন্ধ নিতে, এক একটি নিঃশ্বাস খুন করবে তোমায়, খুন করবে তোমায় যত্ন করে।
বাড়িয়ে মায়ার হাত দিও না আর, ডাক, বাড়িয়ে মায়ার হাত দিও না আর ডাক। মায়াবী শব্দ বাসা বাঁধবে, গিরি খাতে ঘুরে ঘুরে আসবে ফিরে। মায়াবী শব্দ বাসা বাঁধবে, গিরি খাতে ঘুরে ঘুরে আসবে ফিরে। খসে পড়া তারার খবর রাখে না কভু আকাশ, খসে পড়া তারার খবর রাখে না কভু আকাশ। দীর্ঘশ্বাস মেলায় কি বাতাসে, কি বাতাসে।
শোনো, পৌনপুনিকের মতো ভবঘুরে হও না কখনো, বিচার ছাড়াই শুলে চড়বে প্রতিদিন নিয়ম করে। মুঠো চিঠি বা মুখ বই কি বোর্ডে ফোঁটা খই, অন্তর্জালে ফেলো না জাল, ঝাঁকে ঝাঁকে পিরানহা পিক্সেল গু গ্রাসে গিলবে তোমায়। শুধু সাজাপ্রাপ্ত কয়েদির মতো দেয়ালে হিসেব রাখো, শতায়ু সাধুর ন্যায় ধ্যানমগ্ন হও। যাই বলিনি, বলেছিলাম আসছি, হ্যাঁ আসছি।
বুকে ধরে ভিসুভিয়াস মিটবে না এই পিয়াস, খসে পড়া তারার খবর রাখে না কভু আকাশ। সূর্য কি ভিজতে পারে সাগরের জলে, দীর্ঘশ্বাস মেলায় কি বাতাসে, সাগরের জলে কি বাতাসে, সাগরের জলে কি বাতাসে, সাগরের জলে।